Hello friends, welcome back to my channel. দেখতে পনিরের মতন, বাট এটা পনির না। আজকে যারা রেসিপিটা ট্রাই করবে, খাবে, তারা বলতে পারবে রেসিপিটা ডিম দিয়ে তৈরি, বাট দেখলে পরে কিন্তু বোঝা যাবে না। তো ফার্স্টে এখানে ডিম নিয়েছি, আমি তিনটে ডিম নিয়েছি। ডিমের মধ্যে অল্প একটু আদা পেস্ট আর একটু লবণ দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। চাইলে আপনারা ডিম কম বেশিও করতে পারেন। তো সুন্দর দেখুন ফেটানো হয়ে গেছে। একটা টিফিন বক্স নিয়েছি, যার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে ডিমটা দিয়ে দেব। সব ডিমটা দেওয়ার পরে টিফিন বক্সের ঢাকনাটা আটকে কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার এটাকে সুন্দর করে স্টিমে আমি এটাকে ছ থেকে সাত মিনিট ভালো করে আমি কুক করে নেব। ততক্ষণ আমি এটা পেস্ট রেডি করব। টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর একটু রসুন দিয়ে সুন্দর পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার দেখুন তিন বাটি ঠান্ডা করে নিয়েছি, নেওয়ার পর দেখাচ্ছি কত সুন্দর দেখুন এটা একটা সুন্দর বেক মতন হয়ে গেছে, ভাপা হয়ে গেছে, যেটাকে আমরা বলে থাকি ভাপা। তো আমি ভাপা রেসিপি করব না, তো এইভাবে ডিমের টুকরোগুলো আমি কাট করে নিচ্ছি আস্তে আস্তে ছুরির সাহায্যে। এবার দেখুন দেখতে একদম পনিরের মতন লাগছে না, যে পিস করে নিয়েছি, দেখলে পরে কিন্তু কেউ বুঝবে না যেটা ডিমের। তো এবার আমি অল্প তেলের মধ্যে এগুলোকে ভেজে নেব। এটা পুরোটা অপশনাল, চাইলে আপনারা ভাজতেও পারেন, নাও ভাজতে পারেন। তো এবার ভেজে নেব হালকা করে, বোথ সাইড লাল লাল হালকা করে ভেজে নিচ্ছি। আর ভাজলে কিন্তু খেতে আরও ভালো হয়, না ভাজলেও আর হবে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে, এক চামচ জিরে দিচ্ছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে কিন্তু ভাজতে হবে। এবার ওই টমেটো, আদা, লঙ্কা আর রসুনের পেস্টের মধ্যে আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি ধনে গুঁড়ো এক চা চামচ, এক চা চামচ জিরে গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো আর একটুখানি হলুদ দিয়ে আমি এটা পেস্টটাকে একটু জল দিয়ে মিশিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু মশলাগুলো ভালো মতো কুক হয়ে যাবে। এবার দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু আলুও দিয়েছিলাম ওর মধ্যে, ভেজে নিয়েছি। এবার আমি টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি আর একটু স্বাদ মতো লবণ দিচ্ছি। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু ডিমের মধ্যেও লবণ রয়েছে। দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। তো মশলাটা ভাজা হয়ে গেছে, তেলটাও ছেড়ে এসেছিলো। তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি বড় কাপের এক কাপ জল এখানে অ্যাড করেছি। জলটা দিয়ে ভালো করে মিক্স করার পরে কভার করে এটাকে কুক করে নেব। তো সাত মিনিট মতন কভার করে কুক করে নিয়েছি। দেখে নিচ্ছি আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর কালারটা খুব সুন্দর এসছে। এবার ভেজে রাখা ডিমের টুকরোগুলোকে আমি এর মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে মিশিয়ে নেব এবং খুব বেশিক্ষণ কিন্তু আর রান্না করবো না, রান্নাটা কিন্তু হয়েই আছে। এবার চাইলে আপনারা নামানোর আগে ঘি গরম মশলাও দিতে পারেন অথবা ধনেপাতা দিয়েও সার্ভ করতে পারেন। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে গরমা গরম দেখতে পনিরের মতন কিন্তু ডিমের রেসিপি, যেটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। যারা ট্রাই করবেন অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। Please support my channel. Video দেখার জন্য সকলকে অনেক thank you. আশা করবো আপনাদের সুন্দর রেসিপিটি পছন্দ হবে।